ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রত্যাশী সকল প্রার্থীকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ইতোমধ্যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আবেদন প্রক্রিয়া শেষ হয়েছে। খুব শীঘ্রই আপনাদের হচ্ছে প্রাথমিক সুপারিশ করা হবে। তো এখন বিষয় হচ্ছে, প্রাথমিক সুপারিশের পরে আপনাদের MPO হতে যে সকল কাগজপত্র লাগে সেই সকল কাগজপত্রের একটা তালিকা নিয়ে আপনাদের তালিকা তৈরি করে একটা ভিডিও আজকে আপনাদের মাঝে দিয়েছি। তবে আপনারা যারা ভিডিওটা প্লে করেছেন তাদের কাছে একটাই অনুরোধ থাকবে, আপনার ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিবেন। আপনার একটা লাইক আমাদেরকে অনেক অনুপ্রেরণা জাগায়, হ্যাঁ, তো অবশ্যই একটা লাইক দিবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেখুন কি কি কাগজপত্র আপনাকে সংগ্রহ করতে হবে এবং কিছু কাগজপত্র আপনি যখন যে প্রতিষ্ঠানে সুপারিশপ্রাপ্ত হবেন সেখান থেকে দেওয়া হবে, তো চিন্তার কোনো কারণ নাই। প্রথমত হচ্ছে অগ্রায়ণপত্র, আপনি যে প্রতিষ্ঠানে যাবেন সেখান থেকে একটা অগ্রায়ণপত্র দেওয়া হবে। তারপরে হচ্ছে কি যে আরেকটা যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে আপনার অ্যাপ্লিক্যান্ট কপি। আপনি যে এনটিআরসিতে আবেদন করছিলেন সেই অ্যাপ্লিক্যান্ট কপিটা আপনার এখানে লাগবে। তারপরে কি বলছে যে আপনার যে এসএসসি পরীক্ষার সনদ সেটা লাগবে, এইচএসসি পরীক্ষার সনদ সেটা লাগবে, অনার্স অনার্সের সনদ লাগবে। যদি আপনার অ্যাপ্লিক্যান্ট কপিতে মাস্টার্স উল্লেখ থাকে তাহলে আপনার অবশ্যই মাস্টার্সের সনদ দরকার। যদি অ্যাপ্লিক্যান্ট কপিতে বিএড বিএড উল্লেখ করা থাকে বা আপনার বিএড করা থাকে, বিএড উল্লেখ করছেন, তাহলে সেক্ষেত্রে বিএড সনদের প্রয়োজন আছে। যদি বিএড না দেওয়া থাকে তাহলে অবশ্যই বিএড সনদের দরকার নাই। তারপরে আপনাকে এনটিআরসি থেকে যে ই সার্টিফিকেট দিচ্ছে সেইটার সনদটা, ই সার্টিফিকেটটা অবশ্যই লাগবে। আপনার নিয়োগপত্র দেওয়া হবে যেটা, সেইটা লাগবে। তারপরে অনার্স বা মাস্টার্সের মার্কশিট লাগবে, সর্বশেষ যে শিক্ষা ওইটার মার্কশিটটা দরকার। তারপরে যোগদান পত্র লাগবে। তারপরে আপনার ব্যাংক অ্যাকাউন্ট লাগবে, একটা ব্যাংক অ্যাকাউন্ট এবং সেইটা স্লিপ ও সার্টিফিকেটের দরকার। এবং আপনি যে সাবজেক্টে নিয়োগপ্রাপ্ত হতে যাচ্ছেন সেইখানকার কাম্য শিক্ষার্থীর সংখ্যাটা তালিকাটা লাগবে। তারপর শিক্ষক কর্মচারী, আপনি যে প্রতিষ্ঠানে নিয়োগপ্রাপ্ত হচ্ছেন সেখানকার শিক্ষক কর্মচারীদের হচ্ছে আসলে তালিকা বা তথ্য লাগবে। তারপরে হচ্ছে কি আপনি যে পদে নিয়োগপ্রাপ্ত হচ্ছেন তা তা সেই পদে পূর্বে যিনি কর্মরত ছিলেন তার পদত্যাগপত্র হতে পারে অথবা হচ্ছে তিনি মারা গেছেন মৃত্যু সনদ বা অব্যাহতিপত্র, এইটা আপনাকে জমা দিতে হবে। তারপরে কি বলছে যে পদত্যাগ বা অব্যাহত অব্যাহতিপ্রাপ্ত শিক্ষকদের ব্যাংক not drive এইটা দিতে হবে। এটা আপনার শিক্ষা প্রতিষ্ঠান দিয়ে দিবে, আপনার টেনশন করার কোনো কারণ নাই। শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা বোর্ড হতে সর্বশেষ স্বীকৃতি কপি, হ্যাঁ, এটাও শিক্ষা প্রতিষ্ঠান আপনাকে দিবে। তারপর শিক্ষা প্রতিষ্ঠানের সর্বশেষ কমিটির অনুমোদনপত্র, এইটাও আপনি যে প্রতিষ্ঠানে নিয়োগপ্রাপ্ত হবেন সেখান থেকে পেয়ে যাবেন। তারপর সে কিছু লোকেশন সার্টিফিকেট সব ক্ষেত্রে লাগে না, তবে এটা অনেক সময় লাগে লোকেশন সার্টিফিকেট। তারপরে রেজুলেশন কপি, নিয়োগ রেজুলেশন কপি, এখন কোন রেজুলেশন কপিটা? আপনার যে নিয়োগ নিয়োগ প্রদানের সময় যে একটা সভা অনুষ্ঠিত হয়েছিল সেইটার একটা কপি লাগবে, তো এটা প্রতিষ্ঠান থেকে আপনি পেয়ে যাবেন। পত্রিকায় প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি, এটা মোস্ট ইম্পর্টেন্ট। আমাদের যখন ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হয়েছে তখন পত্রিকা একটা কিন্তু নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, সেইটার কপিটা আপনার লাগবে। তারপর শিক্ষা প্রতিষ্ঠানের প্রথম MPO কপি আর সর্বশেষ যে MPO সেইটার কপি দিতে হবে। তারপর নিয়োগ পরীক্ষার ফলাফল, এইটার একটা কপি দিতে হবে। জাতীয় মেধা তালিকার কপি দিতে হবে। প্রাথমিক সুপারিশের এস এম এস এর যে কপি, এই এস এম এসটা খুব ভালো করে সংগ্রহ করে রাখবেন। তারপর হচ্ছে রিকমেন্ডেশন লেটার, আপনাকে একটা রিকমেন্ডেশন লেটার দেওয়া হবে, সেটার কপি। এবং বিভাগ খোলার, আপনি যে প্রতিষ্ঠানে যাচ্ছেন সেই প্রতিষ্ঠানের বিভাগ খোলার যে অনুমতিপত্র সেইটার কপি। তো এই এগুলো এই সব এই সংক্রান্ত প্রতিষ্ঠান সংক্রান্ত যে কপিগুলো, এটা নিয়ে আপনার টেনশন করার দরকার নেই, এটা প্রতিষ্ঠান আপনাকে দিবে, সমস্যা নেই। মহাপরিচালকের প্রতিনিধি মনোনয়নপত্র কপি, এই এই কাগজপত্র প্রায় আমি এখানে ত্রিশটার মতো ত্রিশটা থেকে ত্রিশটার মতো কাগজপত্র দিয়েছি। এই বাদেও হয়তো আনুষঙ্গিক দুই একটা কাগজপত্র লাগতে পারে, তো এটা প্রতিষ্ঠান আপনাকে বলে দিবে এবং প্রতিষ্ঠান আপনাকে হেল্প করবে, সমস্যা নাই। তো আপনারা যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং দোয়া রাখি যেন সবাই চাকরিতে পদার্পণ করেন এবং আপনারা এই বেকারত্ব জীবন থেকে মুক্তি পান। আপনাদের কাছে অবশ্যই অনুরোধ থাকলো, যদি ভিডিওতে লাইক না দিয়ে থাকেন অবশ্যই ভিডিওতে লাইক একটা লাইক দিয়ে দিন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সকল ধরনের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।